आज की रात मजा हुस्न का आंखों से।
কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো বর্তমান ইন্ডিয়ার ভাইরাল আইটেম সং এর অন্যতম নায়িকা তামান্না ভাটিয়ার সেরা 10টি গান। তার আইটেম গানগুলো দেখলে অনেকেরই জিভে জল চলে আসে, তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
पंछी बोले है क्या पिया सुन ले चलो प्यास बाछा
সো চলুন শুরু করা যাক। এই লিস্টের 10 নম্বরে রয়েছে তামান্না ভাটিয়ার আইটেম সং সুইং যারা। গানটিতে তামান্নার সাথে অভিনয় ছিলেন JRNTR, আর গানটি গেয়েছিল নেহা। আর গানটি 6 বছর আগে ইউটিউবে আপলোড হয়, আর গানটিতে বর্তমানে ভিউ রয়েছে 27 মিলিয়ন।
మస్తు మజా పెంచే ఓ మత్తు మందు నేను నీ ఎనర్జీకి పోరు స్పీడ్ ఇస్తాను।
এনিওয়েজ, এরপর 9 নম্বরে রয়েছে হামশাখাল সিনেমার গান পিয়া কি বাজার মে।
आजा आजा पिया के बाजार में आजा आजा।
তামান্নার সাথে গানটিতে অভিনয় ছিলেন বিপাশা এবং ঈশা, আর গানটি গেয়েছিল পলক মুচাল আর হিমেশ।
बाय गॉड बड़ी हिट रहेगी तेरी मेरी प्रेम कहानी, बाय गॉड मेरे लिए तू आजा।
10 বছর আগের ভাইরাল একটি আইটেম সং ছিল এটি, যার জন্য গানটিতে ভিউ রয়েছে 135 মিলিয়ন।
ऐसे कैसे दे दूं दिल तुझको यार बड़ा महंगा पड़ेगा।
সো এরপর 8 নম্বরে রয়েছে ইন্ডিয়ার টপ সিনেমা কেজিএফ এর গান জাকি। গানটি যেমন তেমন মুভিটা কিন্তু অনেক সুন্দর। যাই হোক, আইটেম গানটি কেমন লেগেছে জানাবেন। গানটি গেয়েছে আয়রা উদিপি, আর গানটিতে 5 বছরে ভিউ রয়েছে 34 মিলিয়ন। এরপর 7 নম্বরে রয়েছে তামান্নার কোক্কা মাক্কা গানটি। গানটি গেয়েছে শিবরঞ্জনী সিং, আর গানটিতে বর্তমানে ভিউ রয়েছে 47 মিলিয়ন প্লাস। হট এবার। এরপর 6 নম্বরে রয়েছে ইন্ডিয়ার টপ আর্নিং সিনেমা বাহুবলীর গান খোয়া হে।
खोया है खोया है खोया है खोया
গানটিতে তামান্নার সাথে অভিনয় ছিলেন প্রভাস, আর গানটি গেয়েছে নীতিমোহন। গানটিতে 8 বছরে ভিউ পেয়েছে 132 মিলিয়ন প্লাস।
जहाँ जहाँ जाएगी तू वहाँ वहाँ आऊंगा मैं रोके से मैं ना मानूं।
সো এরপর 5 নম্বরে রয়েছে সাইফ আলী এবং তামান্নার কলার টিউন গানটি। গানটি গেয়েছে নিরাজ এবং নীতিমোহন, আর গানটিতে ভিউ রয়েছে 127 মিলিয়ন। এরপর 4 নম্বরে রয়েছে রজনীকান্তের জেলার সিনেমার গান কাভালা। গানটিতে অভিনয় ছিলেন রজনীকান্ত এবং তামান্না, আর গানটি গেয়েছে শিল্পা রাও এবং অনিরুদ্ধ। আর গানটিতে বর্তমানে ভিউ রয়েছে 245 মিলিয়ন প্লাস। সো হট এই লিস্টের 3 নম্বরে আছে বাহুবলী মুভির রোমান্টিক সং পানসি বলে।
पंछी बोले है क्या पिया सुन ले चलो प्यास।
গানটি গেয়েছে করিম এবং পলক মুচাল, আর গানটিতে বর্তমানে ভিউ রয়েছে 315 মিলিয়ন। আর হ্যাঁ, গানটি শুনলে কার কার জিভেতে জল আসে কমেন্টে জানাবেন।
आज दिल से सदा आ रही है सुनो इश्क जग।
সো এই লিস্টের 2 নম্বরে রয়েছে বর্তমান ইন্ডিয়ার টপ ট্রেন্ডিং সং আসাসো। গানটিতে তামান্না এবং রাশি খান্না যে ডান্স দিছে জাস্ট অসাম। তো গানটি গেয়েছে কারিশমা এবং শ্রীনিশা, আর গানটিতে বর্তমানে ভিউ রয়েছে 191 মিলিয়ন। সো what এই লিস্টের 1 নম্বরে আছে স্ত্রী 2 মুভির বিশ্বকাপনো গান আজ কি রাত।
आज की रात मजा हुस्न का आंखों से।
গানটি গেয়েছে মধুবন্তী, দিব্যা এবং সচিন জিগার, আর গানটিতে বর্তমানে ভিউ রয়েছে 357 মিলিয়ন প্লাস।
मेरे महबूब समझिए जरा।
আর হ্যাঁ, গানটি দিয়ে 2 মিলিয়ন প্লাস শর্ট ভিডিও তৈরি হয়েছে।
आज की रात मजा हुस्न का आंखों से।
তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোন এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।